আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে সাউন্ড শুনতে পাচ্ছেন না নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুয মিন আমওয়ালিহিম সাদাকাহ ইলা আখিল আয়া। যাবতীয় প্রশংসা জ্ঞাপন করছি একমাত্র সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে রব্বুল আলামিন রাজশাহী বিভাগীয় শহরের পার্শ্ববর্তী ঐতিহ্যবাহী এলাকা গৌদাগাড়ি পৌরসভার অন্তর্গত সুলতানগঞ্জ এলাকার প্রাচীনকালের শীর্ষ পর্যায়ের ঐতিহ্যবাহী মাদ্রাসা জামিয়া জাইনুল আবেদিন, আজকের এই মাদ্রাসার ওই ইফতার ও মতবিনিময় অনুষ্ঠানে রব্বুল আলামিন আমাদেরকে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আমরা মন থেকে বেশি বেশি প্রশংসা করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আপনারা আমার সাথে কথা বলবেন ইনশাআল্লাহ। রমাদান মাস পেয়েছি, আর যারা রমাদান মাস পাননি, এই রমাদান মাস পেয়ে আমরা খুশি, সৌভাগ্যবান মনে করছি কি নিজেকে? কে কে নিজেকে সৌভাগ্যবান মনে করছেন হাত তুলে দেখান দেখি। আলহামদুলিল্লাহ। একটা হাদিসের অংশ শুধু বলবো। দুইজন ব্যক্তি, তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, দুইজন ব্যক্তি ইসলাম গ্রহণ করেছেন, দিনদার পরহেজগার ছিলেন, নবীজির নিকট আসলেন একদিন। তাদের দুইজনের একজন বেশি একটু ইবাদত গুজার ছিলেন, আর একজন তিনিও ইবাদত গুজার ছিলেন, তবে অন্যের তুলনায় কম। তাদের মধ্যে যিনি বেশি ইবাদত করতেন তিনি একটা যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে শহীদ হয়ে যান। তাহলে বেঁচে থাকলো কে? যিনি তুলনামূলক ইবাদত কম করতেন তিনি বেঁচে আছেন।
প্রথম জনের মৃত্যুর এক বছর পর তার দ্বিতীয় জনের মৃত্যু হয়। তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি স্বপ্নে একদিন দেখছি জান্নাতের দরজায় এই দুজন ব্যক্তি জান্নাতের দরজায় আছে আর আমিও সেখানে আছি। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতর থেকে একজন এসে যিনি পরে মারা গেলেন ওনাকে আগে জান্নাতে প্রবেশের জন্য অনুমতি দেওয়া হলো, আর যিনি বেশি ইবাদত গুজার ছিলেন, যুদ্ধে শহীদ হয়ে গেলেন, তাকে পরে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হলো। আর আমাকে বলা হলো, তালহা বিন উবাইদুল্লাহকে বলছেন, তুমি যাও, তোমার এখনো সময় হয়নি, মানে তোমার মৃত্যু হয়নি, এটা স্বপ্ন। তিনি আশ্চর্য হয়ে গেলেন। বন্ধু বান্ধব সাথী যাদের সামনে গল্পটা করলেন উনি, এক পর্যায়ে এই ঘটনা কি ধাপাচাপা থাকবে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট ঘটনা পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট তৎকালীন সময়ে যারা সাহাবী ছিলেন তারা প্রশ্ন করলেন, ঘটনা কি আল্লাহ নবী? যিনি বেশি ইবাদত করতেন, আল্লাহওয়ালা বেশি ছিলেন, বেশি বেশি ইবাদতের মধ্যে সময় কাটাতেন, আবার শহীদ হলেন, তিনি জান্নাতে প্রথমের যাওয়ার অনুমতি না পেয়ে যিনি তুলনামূলক কম, এক বছর পরে মারা গেলেন, ইনি আগে জান্নাতে যাওয়ার সুযোগ পেলেন, ব্যাপারটা কি বুঝতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আচ্ছা যে লোকটা পরে মারা গেল সে কি রমাদান মাস পেয়েছিল? আপনার কথা বলেন, পেয়েছিল? এক বছর যেহেতু বেঁচেছে, এক বছরের মধ্যে রমাদান মাস আছে না নাই? আছে, বারো মাসে এক বছর। তো পরবর্তী জন যিনি পরে মারা গেছেন তিনি এক বছর পেয়েছেন, এই এক বছর পাওয়ার কারণে তিনি কি রমাদান মাস পেয়েছিল? সাহাবীগণ বললেন অবশ্যই পেয়েছেন। তিনি কি এক বছর জীবিত থাকার কারণে বেশি বেশি সিজদা করা, সালাত আদায় করা, দান খায়রাত করা ইত্যাদি ভালো ভালো আমল করার সুযোগ কি পেয়েছিল? স্বাভাবিক, এক বছর বেশি, বছরের দিক থেকে এক বছর বেশি ইবাদতের সুযোগ পেল। আর যিনি আগে মারা গেলেন তিনি এক বছর কি কম হয়েছে, এটাই স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে লোকটা এক বছর অতিরিক্ত পেল, এক বছরে ইবাদত করলো, রমাদান মাস পেল। রমাদান কেন এসেছে বলেন তো? ক্ষমা করার জন্য। রমাদান নিজেকে নতুন করে গঠন করার সুযোগ। তাহলে এক বছরে একটা রমাদান পর কত বড় সৌভাগ্যবান সেই পরবর্তী ব্যক্তিটি। আমরা কি সৌভাগ্যবান হলাম না যে আমরা রমাদান পেয়েছি? আপনার পাড়ায় মহল্লায় দেখেন এই ছয় দিন আগে সাত দিন আগে কত মানুষের মৃত্যু হয়েছে না? হয়েছে না হয় নাই? চাঁদ ওঠার আগেও মারা গেছে, দুদিন আগে, একদিন আগে, তিন দিন আগে মারা গেছেন, কি এক মাস আগে মারা গেছেন। রমাদান তার সৌভাগ্যে জোটে নাই। আপনারা রমাদান পেয়েছেন, আজ পর্যন্ত এখন পর্যন্ত বেঁচে আছেন, এটি নিঃসন্দেহে সবচেয়ে বড় নিয়ামত আপনারা পেয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আমি বেশি কথা বলবো না, কারণ খুবই কম সময়। আমাদের এখানে যারা বসে আছেন এবং আপনারা যারা রয়েছেন, এখানে আমার কথা বলার কথা বলার সুযোগ আসলে নেই। বক্তব্যের জন্য একটা সময় লাগে। বিভিন্ন বিষয়ে আপনারা যদি সেমিনার চান, সেমিনার ভিত্তিক বিষয় ভিত্তিক আলোচনা করা সম্ভব। শুধু আমি ভাঙ্গা চোরা কিছু এলোমেলো কিছু কথা বলে আমি শেষ করব এই অল্প সময়ের মধ্যে। এই মাদ্রাসা দীর্ঘ কত বছর হলো বলেন, কত বছর হলো এই মাদ্রাসাটি? এদিকে পঁচিশ আর ওদিকে পঁচিশ, প্রায় তেতাল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেল এই মাদ্রাসাটা। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার বহু ছাত্র পড়াশোনা করে তারা অনেকে মারাও গেছেন। প্রতিষ্ঠা যারা করেছেন, যারা ছিলেন, যারা শিক্ষকতা করেছেন, তারা অধিকাংশ মারা গেছেন, কেউ কেউ আছেন। আমি এই মাদ্রাসারই ছাত্র ছিলাম দু হাজার দুই থেকে নিয়ে প্রায় দু হাজার পাঁচ সাল পর্যন্ত। দু হাজার পাঁচ সালের নভেম্বর মাসে রাজশাহী রানীবাজার মাসে ভর্তি হই। এই মাদ্রাসা নিয়ে অনেক স্বপ্ন, আপনাদের স্বপ্ন আছে না নাই? একটু আওয়াজ করতে হবে না, এনার্জি নাই আপনাদের বলেন। যদি এনার্জি থাকে, ভালোবাসা থাকে, কথা বলতে হবে। এই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা। কার মাদ্রাসা? আপনাদের মাদ্রাসা। এই মাদ্রাসা, এই মাদ্রাসাটি থাকার কারণে গোদাগাড়ী পৌরসভা এই অত্র এলাকার ফেমাস, পরিচিত, মাশহুর হয়েছে এই মাদ্রাসার কারণে, জানেন? এবং এই সুলতানগঞ্জ এলাকাটা এত পপুলার একটি জায়গা, বাংলাদেশের প্রথম সারির এই জায়গা থেকে সৌদি আরবের ছাত্র যা যেত, স্কলারশিপ নিয়ে যেত। বলেন আলহামদুলিল্লাহ। সেই বরকত ভূমি, সেই চমৎকার একটি জায়গা সুলতানগঞ্জের এই জাহানাবাদ এলাকাটি। এই জায়গার খাওয়া দাওয়া করে কত মানুষ, কত শিক্ষার্থী, কত আলেম গড়ে উঠেছেন। ধারাবাহিকভাবে প্রচুর ছাত্র বিদেশে স্কলারশিপ পেয়েছেন আলহামদুলিল্লাহ। পরবর্তীতে এই প্রতিষ্ঠানটির মুআদালা নিবন্ধন, সেটা একটু পার্থক্য রয়েছে, যেটা আপনারা বর্তমানে আমার যতটুকু ইতিহাস জানা, আল জামিয়া সালাফিয়া আলিয়া মাদ্রাসা যেটি, সেটাই ছিল আগে কওমি মাদ্রাসা, সেটা ছিল নিবন্ধনধারী প্রতিষ্ঠান। কালের বিবর্তনে সেটা সরকারি বা এমপিভুক্ত আলিয়া প্রতিষ্ঠান হয়ে যায়। এরপরে পাশাপাশি আবার আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আরো একটি মাদ্রাসায় জামিয়া জাইনুল আবেদিন গড়ে ওঠে আপনাদেরই এলাকাতে। এবং পাশাপাশি এই ঐতিহ্য ছিল এই অত্র এলাকার, এখান থেকে কত আলেম মাদানী হয়েছেন, বিদেশে পড়াশোনা করেছেন। আপনারা কি চান না সেই পুরাতন ঐতিহ্যকে নতুন ভাবে জাগরণ সৃষ্টি করতে? না, কেউ চাই না। আমি এই ধরনের এত নিচু শব্দ শুনতে আমি পছন্দ করি না। আওয়াজ থাকতে হবে আপনাদের।
রমাদান পেয়েছেন, সৌভাগ্য হয়েছেন, কিন্তু আপনার ইমানের কিন্তু ঘাটতি আছে। কিন্তু ইমানকে তরুতাজা পুনরুজ্জীবিত আগে করতে হবে, তারপর সিয়াম রাখবেন। শুধু গতানুগতিক ইফতারি রেখে খাবেন আর ইফতারি কোনো তারাবি বলবেন, এটার নাম আসলে মাহে রমজান এটার জন্য আসে নাই। মাহে রমজান পাওয়ার বাড়াতে এসেছে, পাওয়ার। রমাদান মাসের সায়েমদের পাওয়ার জানেন? বদর যুদ্ধে রমাদান মাসে মুসলিমরা বিজয় ছিনিয়ে এনেছে। কি পারবেন না আপনারা? ইনশাআল্লাহ পারবো। এই প্রতিষ্ঠানটাকে নতুন উদ্যমে নতুন ভাবে গড়ে তুলতে আপনাদের আমাদের সবার দায়িত্ব। এটা আগে মাথায় আমাদের ইনস্টল করতে হবে আগে। কেন? একটা এলাকায় একটা মাদ্রাসা গড়ে উঠলে এই মাদ্রাসায় শত শত কোরআন সুন্নাহর ধারক বাহকের জন্ম হবে। প্রত্যেকটা ছাত্র অত্র এলাকার এই প্রতিষ্ঠানে পড়ে তারা দেশ জাতির খেদমত করবে। প্রত্যেকের পিছনে আপনাদের অবদান থাকবে, আর প্রত্যেকটা ঘাম, প্রত্যেকটা অর্থ সব কিছু আপনাদের ঘামের পয়সা দিয়ে এই প্রতিষ্ঠানটা চলবে এবং এটা কিয়ামত পর্যন্ত সাদাকায়ে জারিয়া হিসাবে যেন এটা যেন থাকে এবং আপনারা এটা সব পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি দেখুন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটা চালু থাকবে। মৃত্যুর সময় আপনি হাজার তওবা করতে চাইলেও সুযোগ আল্লাহ তাআলা দিবেন না। সূরাতুল মুনাফিকুন শেষ অংশটা পড়ে দেখুন। মৃত্যুর আগে আপনি দান করতে চাইবেন, কবুল হবে না। তওবা করতে চাইবেন, তওবা কবুল হবে না। কিন্তু আপনারা একটু সুস্থ আছেন, সুযোগ রয়েছে, আজকে এই মুহূর্তে আপনাকে দীপ্ত কণ্ঠে তওবা করতে হবে এবং আপনাকে সুদৃঢ় পরিকল্পনা নিতে হবে। জামিয়া জাইনুল আবেদিন এই প্রতিষ্ঠানটার পাশে আগেও ছিলাম, এখনো আছি, আগামীতে এই প্রতিষ্ঠানটাকে গড়ে তোলার জন্য এই গোদাগাড়ী পৌরসভায় টপ লেভেল একটি মাদ্রাসা জামিয়া হবে। শুধু গোদাগাড়ী নয়, বাংলাদেশের মাটিতে এই প্রতিষ্ঠানটির ঐতিহ্য ফিরে আনতে আপনাদের আমাদের সকলকে ঐক্যবদ্ধ প্রচেষ্টা রাখতে হবে। কি রাখবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাখতে হলে আপনাদেরকে দুই ধরনের সেবা দিতে হবে। এক, বুদ্ধি মেধা তো দিবেন, দুই, অর্থ। জান এবং মাল। বুদ্ধির সাথে জানের সম্পর্ক, জান আপনার দেহ না চললে তো আসতে পারবেন না।
যখন যে স্রোত আসবে, যে ঝড় আসবে, যখন যেভাবে প্রয়োজন হবে আপনাকে নিজ শরীরে এগিয়ে আসতে হবে প্রতিষ্ঠান রক্ষার জন্য, এটা গড়ে তোলার জন্য। এক। দুই, আপনার মাল দিয়ে এই প্রতিষ্ঠানকে হেফাজত করতে হবে। কারণ মাল ছাড়া একটা দেশ প্রতিষ্ঠা হবে না, একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হবে না, একটা পরিবার গড়ে তুলবে না। অর্থ লাগবে। অর্থের চাকা আপনাকে সব সময় চিন্তা রাখতে হবে, অর্থের চাকাটা ঠিক রাখতে হবে। এবার আসুন, এই মাদ্রাসাটি মদিনা বিশ্ববিদ্যালয়ের সাথে নিবন্ধন করার জন্য প্রায় কয়েক বছর থেকে নিরলস প্রচেষ্টা চলছে। আমি যখন কওমি মাদ্রাসায় পড়াশোনা করি, পড়ার সূচনাতেই একটু শুনেন, আমি ভুল করে, আমি বলবো এটা ভুল করে আমি আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে গেছিলাম দুই হাজার সালে। ওইটাকেই মনে করছিলাম ইসলামী মাদ্রাসা। পরে বুঝলাম যে না, এটার পিছনে একটা মাদ্রাসা আছে। পরে এক বছর পরে আমি এখানে ভর্তি হলাম। লক্ষ্য ছিল আমিও মাদানী হব, মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়বো। এই অনুপ্রেরণা জাগলো কেন? আমার এই গোদাগাড়ি এলাকায়, গোটা বাংলাদেশে আপনি ঘুরে বেড়ান, গোদাগাড়িতে যা আলেম রয়েছে যা অন্য কোনো উপজেলায় পৌরসভায় এত আলেম নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আলেমদের অবস্থান কোথায়? সে আলেমরা নাই। আমি কয়েকজনকে দেখেছি এবং ইতিমধ্যেই বেশিরভাগ সিনিয়র আলেমগুলোর মৃত্যু হয়েছে। যা দু একজন দেখছেন, আশেপাশে দেখছেন। মাওলানা রেজাউল্লাহ সাহেবের কথা তো না বললে নয়, আমি ওনার সরাসরি দীর্ঘদিনের ছাত্র। সোহাইবুর রহমান, মাওলানা আব্দুল হান্নান মাসুদ দুবুরি, আব্দুল হান্নান মাদানী, হ্যাঁ শফিক উস্তাদজি, উনিও মাদানী। এভাবে অসংখ্য বড় বড় মাদানী, বড় বড় আলেমের মৃত্যু হয়ে গেছে এই এলাকা। এলাকা কিন্তু আলেম শূন্য হতে যাচ্ছে, এটা বিশ্বাস করেন কি করেন না? বড় আলেম নাই, এটা হতাশা আপনাদের জন্য, দুঃখের কথা। ওই সব মাদানিগুলোকে দেখে দেখে আমার অনুপ্রেরণা জেগেছিল, আমি অন্য কোনো সাবজেক্টে পড়বো না, পৃথিবীর অন্য কোনো দামি সাবজেক্টে দিয়ে তাকায় না, আমাকে আলেম হতে হবে, এই প্রত্যাশা আমার জাগ্রত হয়েছিল। তার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা আমাকেও বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠানে পড়ার এবং দেশের বাইরে পড়ার সুযোগ আল্লাহ দান করেছেন, আলহামদুলিল্লাহ। সেই চেতনা আপনার আমার সন্তানদের জাগাতে হবে। এই জন্য অভিভাবক আপনার যারা রয়েছেন আপনাদেরকে এগিয়ে আসতে হবে, অবশ্যই এগিয়ে আসতে হবে। স্বপ্ন দেখাতে হবে আমার ছেলেদের মেয়েদেরকে। স্বপ্ন যদি দেখাতে চান, যদি এই গোদাগাড়ির ঐতিহ্য বাঁচাতে চান, এই প্রতিষ্ঠানের সাথে আপনাকে অতপ্রতভাবে লেগে যেতে হবে। আল্লাহ কবুল করুন, আমিন। আসুন এবার এই প্রতিষ্ঠানের মুআদালা নিবন্ধন করার জন্য আমি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে আমার সাথে এই যে সারাংপুর নতুন পাড়ার আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলী মাদানী, আমার বন্ধু, সে মোহাম্মদ আর আমি দীর্ঘ প্ল্যান পরিকল্পনা করে এই প্রতিষ্ঠানটি মুআদালার চেষ্টা করে আসছিলাম।
একের পর এক সে চলে আসলো। এরপরে আমরা আলহামদুলিল্লাহ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে পুরো কাগজ, প্রয়োজনীয় যা পেপার নিবন্ধন করার জন্য সবকিছু সাবমিট করেছি, বলুন আলহামদুলিল্লাহ। শুধু আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতা ইনশাআল্লাহ এই গোদাগাড়ী পৌরসভার ঐতিহ্য মদিনা বিশ্ববিদ্যালয়ের সাথে এই প্রতিষ্ঠানটি মুআদালা হবে এই আশা করেছি। এর সকল কাগজপত্র আমরা জমা দিয়েছি এবং শীঘ্রই ইনশাআল্লাহ মদিনা বিশ্ববিদ্যালয় আমরা ভিজিট করবো আবার, এবং সেই সমস্ত শায়েখদেরকে আমরা ভিজিট করাবো। এবং আপনাদের সুসংবাদ জানাচ্ছি, মাত্র দুই সপ্তাহ আগে সৌদি আরবের কিছু বিশেষ মেহমান কিং খালিদ বিশ্ববিদ্যালয়ের কয়েকজন প্রফেসর, তারা আমাদের মাদ্রাসা সরাসরি দেখার সুযোগ হয়নি, পাশে থেকে ওনারা দেখে গেছেন, দোয়া করেছেন এবং ওনারা আশ্বস্ত করেছেন এই প্রতিষ্ঠানটি তারা বড় করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানে কবুল করুন, আমিন। অনেক আলোচক রয়েছেন, অনেক মেহমান রয়েছেন, সবার দোয়া চাই। আবারও আবেদন জানাচ্ছি, এলাকার ছেলে হিসাবে দাবি বেশি, আপনাদেরও দাবি আমার প্রতি আছে, আমারও দাবি আপনাদের কাছে বেশি আছে। আপনারা যদি ভালোবাসতে জানেন, আপনারা যদি বুঝতে পারেন, তাহলে আশা করি এই মাদ্রাসা ঠেকবে না, এই প্রতিষ্ঠানটি অনেক বড় ইনশাআল্লাহ। দায়িত্বশীল যারা রয়েছেন বিভিন্ন স্তরের সকলকে বলবো, বিশেষ করে এই প্রতিষ্ঠানটা আপনাদের প্রতিষ্ঠান, এই সাদাকায় যার এই প্রতিষ্ঠানে গড়ে তুলুন। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে হেফাজত করুন, কবুল করুন, আমিন। যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করুন, আমিন। যারা জীবিত আছেন আল্লাহ তাদেরকে এই খেদমত করার তৌফিক দান করুন, আমিন। আমাদের শিক্ষকগণকে আল্লাহ ক্ষমা করুন, তাদেরকে উত্তম জাযা দান করুন, আমিন। আপনাদের আয়ের অংশ থেকে আপনি কিছু দান সাদকা করে নিজের অর্থকে পবিত্র করুন। রমাদান মাসে সাত শত গুণ বেড়ে যায় সম্মান, মান, মর্যাদা। একটা উট দেওয়ার কারণে নবীজি বললেন, তুমি কিয়ামতের মাঠে সত্তরটা উট পাবা, এক টাকা দেন বহু মর্যাদা পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দান খায়রাত করার তৌফিক দান করুন, আমিন। আমি মনে করি ঘোষণা দিবেন আপনারা, যিনি আদায় করবেন, আমি জানি একটা আদায় করার দরকার আছে, আপনারা ওপেন ঘোষণা দিবেন আজকে। কেউ একটু এক মিনিট দুই মিনিট সময় দেন, মেয়র মহোদয়কে বলবো ওপেন ঘোষণা দিতে হবে। দান সাদাকার প্রতিযোগিতা যদি করতে না জানেন, ওই ভিতরে কথা রেখে লাভ নাই। ঘোষণা দিয়ে যান আজকে, আপনি কে কত দিতে পারেন, আবু বকর কে হবে, ওমর কে হবে, উসমান কে হবে, এই নজির স্থাপন করে প্রতিজ্ঞাবদ্ধ হন এই বরকতের মাসে ইনশাআল্লাহ সুলতানগঞ্জের মাদ্রাসাটি বড় মাদ্রাসা হবে ইনশাআল্লাহ। আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমার আমার ওয়াহিদ ইসলাম লাইব্রেরি আমার পরিবারের পক্ষ থেকে এই প্রতিষ্ঠানে আজকে আমি বিশ হাজার টাকা দিলাম ইনশাআল্লাহ। আমি তো বলতাম না, কিন্তু আপনাদের চাচ্ছি চার্জিং, কিন্তু আপনাদের পাচ্ছি কম। আসুন আমার পরিবার, আমরা ক্ষুদ্র মানুষ, কিন্তু চাচ্ছি এগিয়ে যাক, আপনারা ওপেন ঘোষণা করুন, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।